তো kose dekhi 25-এর আমরা 22 নম্বর অঙ্কে চলে এসেছি। 22 নম্বর অঙ্কটা কি বলছে? একটি পার্কের এক প্রান্তে অবস্থিত 15 মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে, আচ্ছা ধরো একটা পার্ক রয়েছে এরকম, তো সেই পার্কের এক প্রান্তে একটা বাড়ি রয়েছে যার উচ্চতা কত? 15 মিটার উঁচু। এই যে 15 মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে, এই বাড়ির ছাদ থেকে এই পার্কের অপর প্রান্তে মানে এই পারে এইখানে একটি ইটভাটার চিমনি, ধরো একটা ইটভাটার চিমনি রয়েছে, চিমনিটা ইটভাটার চিমনি তো অনেক হাইটের হয়ে থাকে, তো ইটভাটার চিমনি ধরো এরকম একটা বড় হাইটের রয়েছে, তো এই ছাদ থেকে আমি সেটাকে দেখবো চিমনিটাকে। তো কিভাবে দেখছে? প্রথমে পাদদেশ মানে নিচের দিকে দেখছে, তারপরে অগ্রভাগ মানে মাথায় দেখছে, এবং দেখার ফলে যথাক্রমে 30 ডিগ্রি অবনতি কোণ, 30 ডিগ্রি অবনতি বলতে অবনতি মানে যে বারটা নিচের দিকে দেখছে সেই বারটাতে 30 ডিগ্রি অবনতি কোণ, মানে এই যে কোণটা, এই কোণটা 30 ডিগ্রি। আর কি বলছে? এবং 60 ডিগ্রি উন্নতি কোণ, মানে যখন অগ্রভাগটা দেখছে, এই মাথাটা যখন দেখছে তখন কত ডিগ্রি বলছে? 60 ডিগ্রি। তো সেইটা কোনটা? এইটা, তাই তো? আমরা সবসময়ের জন্য অনুভূমিক রেখার সাথে মানে মাটির সাথে প্যারালাল একটা দাগ টেনে তার পার্সপেক্টিভে আমরা কোণগুলো তৈরি করব। তাহলে এরকম যদি হয়ে থাকে আমাদের স্ট্রাকচার, তাহলে তোমাদের বের করতে বলেছে ইট ভাটার চিমনির উচ্চতা, মানে এইখান থেকে এই পর্যন্ত হাইট এবং বাড়ির মধ্যে দূরত্ব কত, মানে ইটভাটার চিমনি থেকে বাড়ির মধ্যে, ইটভাটার চিমনি মানে এইটা, এইখান থেকে এই পর্যন্ত, এই দূরত্বটাও আমাদের বের করতে হবে। আচ্ছা এই দাগটাকে পুরো কমপ্লিট করে দিই, এ বি সি ডি এবং এটা ই। দেখো নামকরণে শুধু সেইটুকুই করবে যেটুকু আমাদের দরকার। যেমন এক্ষেত্রে এ বি সমান সমান কি? বাড়ির উচ্চতা, তাই তো? বাড়ির উচ্চতা সমান সমান 15 মিটার, এটা সমান সমান 15 মিটার আমাদের বলে দিয়েছে। এরপরে আমাদের কি ইসি, যেটা কি ইসি হচ্ছে হলো চিমনির উচ্চতা, তাই তো, যেটা আমাদের বের করতে হবে চিমনির উচ্চতা। এছাড়া আর আমাদের কি দরকার? বিসি, যেটা কি চিমনি থেকে বাড়ির মধ্যে দূরত্ব, তাই তো, চিমনি থেকে বাড়ির মধ্যেকার দূরত্ব। তাহলে আমাদের এই তিনটে জিনিস ইম্পর্টেন্ট ছিল এবং তিনটে জিনিসের নামকরণ হয়ে গেল। এইবার আমরা শুরু করব অঙ্ক। দেখো আমাদের কি বের করতে হবে, আমাদের বের করতে হবে এই পুরোটা, ঠিক আছে, আর একটা বের করতে হবে নিচের এই ভূমি, মানে এইটুকু। এবার নিচের ভূমি পেতে গেলে আমাদের কোন ত্রিভুজের সাহায্য নিতে হবে? নিশ্চয়ই এ বি সি, মানে এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজের সাহায্য নিলেই আমরা এই বিসি বাহুটা পাবো। এবার এই ত্রিভুজটার সাহায্য তো নেব, কিন্তু আমার তো এই ত্রিভুজের একটা কোণ জানা দরকার। কি করে একটা কোণ পাবো? দেখো একান্তর কোণের নিয়ম অনুযায়ী এই কোণটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এই কোণটাও তো 30 ডিগ্রি হবে, তাই তো? তাহলে আমরা একটা কোণ পেয়ে গেলাম, ব্যাস। আর কিছু কি আমরা জানি এই নিচের ত্রিভুজটার ক্ষেত্রে? কারণ আমাদের তো একটা কোণ জানতে হয় আর একটা বাহুর মাপ জানতে হয়, তাহলে আর কোনটা জানি? দেখো এক্ষেত্রে কিন্তু আমরা এবির মান জানি। এবিটা কি বাড়ির উচ্চতা ছিল তো, বাড়ির উচ্চতা 15 মিটার বলে দিয়েছে। দেখো তার মানে কি আমরা এবি জানি, আমাদের বিসি বের করতে হবে আর একটা কোণ 30 ডিগ্রি। এবার খুবই সিম্পল হয়ে গেল, তাই তো? তাহলে এই কোণটার সাপেক্ষে এটা লম্ব বের করতে হবে ভূমি, ট্যানের সাহায্য নেব। তাহলে ত্রিভুজ ABC থেকে পাই, বুঝে বুঝে অঙ্ক করবে তাহলে বেশি সময় লাগবে না আর খুব তাড়াতাড়ি অঙ্ক হয়ে যাবে, সঠিক অঙ্ক হবে। কার সাহায্য নেবো? Tan 30 degree. 30 degree কেন? কারণ 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, 30 ডিগ্রি তো নেবো, 40 ডিগ্রি ধরে নেবো। তাহলে লম্ব কত হবে? এবি, আর নিচে ভূমি কত? বিসি। Tan 30 degree মানে 1/√3। এবির মান জানি আমরা, 15 বসিয়ে দাও, আর নিচে বিসি, বজ্রগুণন করবো, বিসি সমান সমান 15√3 একক মিটার। দেখো আমাদের একটা অ্যান্সার বেরিয়ে গেল, এটা আমাদের যদিও এটা দ্বিতীয় অ্যান্সার, যাই হোক, তো একটা অ্যান্সার আমরা পেয়ে গেলাম। নিচেরটার মানে চিমনি থেকে বাড়ির দূরত্ব কত? 15√3 মিটার। এবার খালি আমাদের বের করতে হবে ইসি। এবার দেখো ইসিটা কিন্তু ডাইরেক্ট পাবো না, ভাগ ভাগ অবস্থায় পাবো। কেন? কারণ ইসিটা দুটো ট্রায়াঙ্গেলের অংশ, একটা হচ্ছে হলো ইডি আর একটা ডিসি। ইডি পাবো হচ্ছে হলো ওপরের এই এডিই ত্রিভুজ থেকে, আর ডিসির মানটা পাবো এডিসি ত্রিভুজ থেকে, তাই তো? তাহলে আমরা প্রথমে ডিসি বের করি। আচ্ছা ডিসি কি বের করা দরকার? ডিসি বের করার কোনো দরকারই নেই। কেন? কারণ এটা যদি 15 হয় তাহলে তার সাথে তো এটা সমান হবে, এটাও তাহলে 15ই হবে। ব্যাস, খুব কাজ সহজ হয়ে গেল আমাদের। আমাদের তো একটা জিনিস বেরিয়েই গেল খালি। তাহলে আমাদের এবার বের করতে হবে ইডি বের করতে হবে। তাহলে ইডিটা কি করে পাবো? ইডিটা পাবো তাহলে আমাদের একটা এই ত্রিভুজের একটা কোণ সেটা জানা আছে 60 ডিগ্রি, আর একটা বাহুর মাপ জানা দরকার। বাহুর কি কোনো মাপ জানি? ADE ত্রিভুজের কোনো বাহুর মাপ জানি? দেখো নিচেরটা আমরা 15√3 পেয়ে গেছি, মানে বিসি, আর বিসির সাথেই তো এডিটা সমান হবে, তাহলে এডিটাও 15√3 হবে। তাহলে এডিটা কি এই ত্রিভুজ ওপরের ত্রিভুজটার ক্ষেত্রে ভূমি। তাহলে আমরা ভূমি জানি, একটা কোণ জানি, আমাদের লম্ব বের করতে হবে। তাহলে কি করব? ট্যানের সাহায্য নেব, খুব সহজ। কি করতে হবে সেটা যদি তোমরা বুঝে যাও তাহলে তোমাদের অঙ্ক করতে বেশি সময় লাগবে না। ত্রিভুজ ADE থেকে পাই, ADE থেকে পাই কি পাই? Tan of কত কোণ? 60 ডিগ্রি সমান সমান লম্ব মানে DE, আর ভূমি কত? AD, এডির মান ডাইরেক্ট লিখে দেবো 15√3। Tan 60 degree মানে √3 সমান সমান DE নিচে 15√3, √3-র নিচে মনে মনে একটা 1 আছে যাতে বজ্রগুণন করতে সুবিধা হয়, তাহলে ডি এর সাথে 1 গুণ করলে DE থাকবে, আর √3-র সাথে 15√3 গুণ হয়ে গেলে 15√3 ইন্টু √3, √3 √3 গুণ হলে 3 হয়ে যায়, তাহলে 15 ইন্টু 3, 3 15 45, 45 কি মিটার। তাহলে আমরা কোনটুকু 45 পেলাম? এইখান থেকে এই পর্যন্ত এইটুকু 45 মিটার পেলাম। তাহলে 45 আর 15 যোগ করলেই তো টোটাল চিমনির উচ্চতা পেয়ে যাবো, তাহলে সেটাই করি। অতএব চিমনির মোট উচ্চতা সমান সমান কত? নিচেরটুকু 15 প্লাস উপরেরটুকু পেলাম 45, তাহলে কত হলো? 60 মিটার, তাই তো? এটাই তোমাদের আর একটা অ্যান্সার। যাই হোক, আশা করি এ পর্যন্ত কারোর কোনো সমস্যা নেই। যদি থেকে থাকে এখনই কমেন্ট সেকশনে জানাও।